চেয়ারম্যানের কোনো খোঁজ খবর নাই। চেয়ারম্যান করে সকাল সকাল যাবো নে। চেয়ারম্যান সাহেব কি করে জামা কাপড় খাচ্ছে নাকি থাল বাসন ধরছে?
এ তুই কি আমার নামে কিছু কলু?
না চেয়ারম্যান সাহেব, আপনার নামে কি করবো?
যাই হোক, আমি চেয়ারম্যান মানুষটা খুব বিজি, সব জায়গায় যাওয়া আমার কি এতটা ইজি?
না, আপনি
না বাসন মাজেন। যাই হোক, তাও হয়ে গেছে দেরি, কথা না বাড়ায় আলে সালিশ শুরু করি।
আচ্ছা।
চেয়ারম্যান সাহেব, এটি আমার বাপ, ভুলবশত দিয়ে দেশে করা ঠাপ, এবারকার মতো আমার বাবেক করে দেন মাপ।
করা যাবে না রে মাপ, কারণ সেই জারি তোর বাপ। আজকে এমন বিচার করবো ভাঙবিল লাঠি কিন্তু মরবি সাপ।
চেয়ারম্যান সাহেব দেখছেন আমার করতে কি হয়, আজ এমন বিচার করবেন ওর তুলবেন পাশার খাল।
তোর কি মাথায় নাই একটু মাল? আজকে বিচার হবে একবারে অরিজিনাল।
চেয়ারম্যান সাহেব, বিচার কিন্তু আপনি ঠিক মতো করবেন, নাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন।
এ তুই কি আমাকে হুমকি দিলু নাকি ভয় দেখালু? মনে রাখিস আমি কিন্তু শয়তানের খালু, নাম আমার চেয়ারম্যান কালু।
চেয়ারম্যান সাহেব, দক্ষিণ পাড়ার ভাবি আপনার নয়নের মণি, ওর বাতারের নাম কিন্তু জনি।
তুই আবার কি করিস? আমি তো আবার কানে কম শুনে।
আমি কিন্তু সবই জানি।
এ ভাই, এসব দে তো তুই ভাত।
কে দেবো ভাত? আপনি যখন পাতিছেন ভাত, আমার কিন্তু কয়েছে দক্ষিণ পাড়ার চাঁদ।
ওই শালা চাঁদের হাতে খবর, ও আমার মাথায় ঢালে দিয়েছে একবারে গোবর। কি হরবো কত ভাই কত?
আমি আর কি হরবো, যা হরবি বদর।
এ ভাই বদর, তুই আর ডালিস না আমার মাথায় গোবর। এসব কথা দে তো ভাই ভাত, সালিশ তোর পক্ষে যাবি, কথা দিলাম, মাথায় রাখি হাত।
চেয়ারম্যান সাহেব, কাজটা করলেন কি ঠিক?
ঠিক না বে ঠিক আমি ভাই জানি নে, কারণ আমি বাবির খাঁচায় বন্দি। কে দেখতেছিস নে আমি মাথায় হাত দিয়ে কান্দি।
চেয়ারম্যান সাহেব, ভাবির ভাতার থাকে কাতার, এর জন্য আপনি কাটপির পারতেছেন সাঁতার। ভাবিও খুঁজতেছে ভাতার, শুনলাম অনেকে কাটতেছে সাঁতার। শুনলাম ভাবির সাথে সম্পর্ক আছে বদর আর আতার।
কে রে তোরা সব গলে মিলে হচ্ছিস আমার ব্ল্যাকমেল, কিন্তু এতারে তো জমে গেছে খেল। তা কি তোরা বাবির কাছে পাস না ফেল?
চেয়ারম্যান সাহেব, আমরা সকলে খেল, ভাবি তো ব্যস্ত খেল।
যাই হোক, সালিশ হয়ে যাচ্ছে দেরি, কথা না বাড়ায় সালিশ শুরু করি।
চেয়ারম্যান সাহেব, কি আর করবেন শুরু, ভাবির জন্য আমার মনটা করে উড়ু উড়ু।
ওরে আমার ভাবির জন্য মায়া রে
মায়া, এ মায়ার আপনি কি বুঝবেন?
বুঝি রে বুঝি, আমি সবই বুঝি, কারণ আমরা সকলেই
ভাবির নৌকার মাঝি।
যাই হোক, সবাই ভালো থাকবেন। আমরা আপনাদের এলাকার সন্তান, আমরা অনেকদিন ধরে ভিডিও বানাই, তো আমাদের এটা আর কি ফার্স্ট এই আর কি স্টেজ শো, একটু নার্ভাস ছিলাম আর কি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।